বিদেশ থেকে আসলেন, আমাকে গ্রামটা আপনার একটু ঘুরে ঘুরে দেখাই আমি। এটা কি হইলো স্যার? আপনি শুকনোর উপরে পড়ে গেলেন? হ্যাঁ, এটা কি কাম করলেন? ওঠেন, ওঠেন, ওঠেন স্যার, ওঠেন, ওঠেন, ওঠেন।
ভেরি মাছ।
আরে স্যার, আপনি এই জায়গায় বড় মাছ পাইবেন কোথায়? বড় মাছ পাইতে গেলে আমাকে ওই বড় নদীতে যাইতে হইব।
হয়, হয়।
এই জায়গায় বড় বড় মাছ পাওয়া যায়। চলেন।
ও কাকু, এই লোক কে?
এই লোক বিদেশি, বিদেশ থেকে আসছে আমাদের গ্রামটা ঘুরে ফিরে দেখার জন্যে।
ও।
ওই nice to meet you.
ও কাকু, এ কি কয়? এ দৌড়ে গেলে নাচতো কয়। হালায় কি পাডা?
What পাডা? কে পাডা?
তোরা জায়গায় জায়গায় কাল লাগাবি আর আমার ইয়া কবি, আর আমি ইয়া সমাধান করবো। আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখতে আছি। স্যার, ওই যে আমাদের দেশে পয়সাওয়ালা লোক আছে না, বড় বড় কোটিপতি আছে না, তা করে পাঠা বলে, পাঠা।
ও ইয়েস, ইয়েস, আমি পাঠা, আমার বাবাও পাঠা, আমার দাদা আরো বড় পাঠা।